যখন বিপদ আপনার সামনে, আপনার আশেপাশের মানুষের কাছে যখন আপনি সাহায্য চেয়েও পান নাই, তখন আপনি এমন পথকে বাছাই করেছেন, আপনি যেটাকে বলছেন, আমি যেটাকে বলছি, বাধ্য হয়ে। রব তো আপনাকে আমাকে বলে দিয়েছিল, ওয়ামাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজান। আমরা তো রবের সেই প্রেমটা বুঝতে পারিনি। বলে যে কি, রব বলে ওয়ামাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজান, বান্দারে যে কোনো বিপদ আপদ মুসিবতে যখন তোমার ব্রেন বলবে বাঁচার কোনো উপায় নাই, চোখ বলবে বাঁচার কোনো রাস্তা নাই, তোমার ব্রেন বলবে বাঁচার কোনো উপায় নাই, ওয়ামাইয়াত্তাকিল্লাহ, যদি পরিপূর্ণভাবে এতটুক মন থেকে বিশ্বাস করতে পারো আমার আল্লাহ আছে, আমার আল্লাহ আছে, আমার আল্লাহ আছে, ওই বিপদ এবং রাস্তা খোলার আগের মাঝখানের সময়টা তোমাকে একটু ধৈর্য ধরতে হবে। এই ধৈর্যটা ধরতে পারি নাই বলে আমরা বিপদটাকে কাছে টেনে নিয়ে আসি। অনেকে সুদের সাথে আছে, দেখবেন সুদের বিষয়টা কে কিভাবে বুঝেন জানি না, আমি আপনার সাথে একটু শেয়ার করছি কথাটা, ভেবে দেখবেন, সঠিক মনে হলে গ্রহণ করবেন, ভুল মনে হয়ে গেলে বাদ দিবেন। বেশিরভাগ মানুষ সুদের সাথে লাগার ইচ্ছা কারো নাই। যারা সুদের সাথে আছে তাদের অন্তরও দেখবেন সুদের সাথে লাগার ইচ্ছাটা ছিল না, তাহলে লেগে গেল কেন? নিশ্চয়ই মাঝখানে কোনো একটা ভেজাল আছে। একটু খেয়াল করে দেখেন, সুদের বিষয়টা হয় কি জানেন, যখন অভাব সামনে চলে আসে, বিভিন্ন জায়গা থেকে যখন আমরা ধার কর্জ চাই আর পাই না, তখন বাধ্য হয়ে এমন জায়গায় গিয়ে আটকাতে হয় যেখানে সুদের লেনদেন থাকে। তো যখন জিজ্ঞেস করা হয়, ভাইয়া আমার এত টাকা লাগবে, সে বলে যে এত করে দিতে হবে। ওই অঙ্কটা শুনে প্রথমে মনে হয় এত অল্প মাসে দেওয়া যাবে। বেশিরভাগ যারা সুদের সাথে লাগছে জিজ্ঞেস করবেন, অঙ্কটা শুনে প্রথমে মনে হয় এত অল্প মাসে দিতে পারবো, কিন্তু যখন সেটা কন্টিনিউ হয় একটা পর্যায়ে গিয়ে দেখা যায় ওই টাকাটাই আর দিতে পারে না, মূল তো নাই না, ওই সুদের টাকাটাও আর দিতে পারে না। ক্রমান্বয়ে সেটা বাড়তে থাকে, বাড়তে থাকে, বাড়তে থাকে, বাড়তে থাকে, মূলও বাড়ে সুদও বাড়ে। এখন উনি আর রাস্তা দেখে না। তো আমার ভাই ভাবতে বসে, কিরে প্রত্যেক মাসে বলেছিল তিন হাজার করে, চার হাজার করে, পাঁচ হাজার করে, আমি তো একটা সময় দশ হাজার করে কামাইতাম, তাহলে চার হাজার তো দেওয়াই যায়, এটাই তো আমার প্ল্যানিং ছিল। কিন্তু এমন পরিস্থিতি হলো কেন যে আমি আমার মূলটাও হারাই ফেলছি, ওই চার হাজারও দিতে পারছি না। বিষয়টা একটু শুনুন, যখন বিপদ আপনার সামনে, আপনার আশেপাশের মানুষের কাছে যখন আপনি সাহায্য চেয়েও পান নাই, তখন আপনি এমন পথকে বাছাই করেছেন, আপনি যেটাকে বলছেন, আমি যেটাকে বলছি, বাধ্য হয়ে। রব তো আপনাকে আমাকে বলে দিয়েছিল, ওয়ামাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজান। আমরা তো রবের সেই প্রেমটা বুঝতে পারিনি। বলে যে কি, রব বলে ওয়ামাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজান, বান্দারে যে কোনো বিপদ আপদ মুসিবতে যখন তোমার ব্রেন বলবে বাঁচার কোনো উপায় নাই, চোখ বলবে বাঁচার কোনো রাস্তা নাই, তোমার ব্রেন বলবে বাঁচার কোনো উপায় নাই, তোমার চোখ বলবে, তোমার হাত বলবে, তোমার পা বলবে, এমনকি তোমার অস্তিত্ব জুড়ে বলবে এই বিপদ থেকে বাঁচার কোনো অবস্থা নাই, বের হওয়ার কোনো রাস্তা নাই, বের হওয়ার কোনো পথ নাই। ওয়ামাইয়াত্তাকিল্লাহ, যদি পরিপূর্ণভাবে এতটুক মন থেকে বিশ্বাস করতে পারো আমার আল্লাহ আছে, আমার আল্লাহ আছে, আমার আল্লাহ আছে, আমার আল্লাহ আছে, কেউ নাই, কেউ নাই, কেউ নাই, আমার আল্লাহ আছে। রব বলে ইয়াজআল্লাহু মাখরাজান, তুমি বিবেক বলবে বাঁচার রাস্তা নাই, ওইখান থেকেও বাঁচার রাস্তা আমি রব তোমার জন্য করে দিব। সুবহান। ওই বিপদ এবং রাস্তা খোলার আগের মাঝখানের সময়টা তোমাকে একটু ধৈর্য ধরতে হবে। এই ধৈর্যটা ধরতে পারি নাই বলে আমরা বিপদটাকে কাছে টেনে নিয়ে আসি। এবার বলেন, সুদটা কি আল্লাহর পছন্দ না অপছন্দ? মাফ করবেন, একটু খেয়াল করবেন, শিকার আগ্রহ যাদের আছে, কারণ আমরা এমন রবের বান্দা যে রবের দরবারে কমতি বলে কোনো শব্দ তা আমরা পাই না। কেন? আমরা চাইতেও জানি না, নিতেও জানি না। সিরেঙ্গা বাসা থেকে হতাশ, হাঁ দিলে ফোয়া, হাঁ দিলে ফোয়া, তোর দুধ ফা দে আগে না হাঁ দে দে আগে, জোর হ না। এবার হাঁদাইবে যদি লয় দিব না, হাঁদা নিবে যদি এ দিব না, হাঁদা নিবে হন্ডল এ হলে দিব কেন, সোয়ার আইব দে, এ হাঁদা বন্ধ কর, হাঁদাইব হন্ডল পড়িব, জীবত মায়াতা আইব। যে হাঁদানি উনিয়েরে মার অন্তর্গামিব, যে হাঁদানির আওয়াজ শুনি মা ভাগ্যরতুন ও বুকার ফোয়া হাঁদের হইয়ারে দূরিয়ে আইব, যে হাঁদানি উনিলে আশেপাশে মা নতাইলে অন্তত চাচা হালা জেডা তাইলো ইতারা গুমুতুন উঠি যাব, বুক বাচ্চা হাঁদের দে হাঁদানি বিললাম পরিব তো। ইয়া আল্লাহ হাঁদানি তো আর এক ডললে নি, আর হাঁদি দেখ ডললে এক চোখে হাঁদে আর এক চোখে আসে যেন আমাদের গা এটা লাই চাই তো নজানি নবাইরে, নলে আর আর আল্লাহ হইবে না না ওয়া যিবে ফেরাই নরে দি সুবহানাল্লাহ না হরত আর কেন জোর হন সুবহানাল্লাহ। আর আর আল্লাহ হইবে না না জিবে ফেরাউনের দিয়ে দে, নমরুদের দিয়ে দে, তা আর আর কেন দে? সাইন না জানি, অন্য জানি, আর দিলেও হাইন্য জানি। আমার একটা কথা বেশি সব সময় মনে হয়, বিপদকালে ধৈর্য ধরার চাইতে অনেক সময় কঠিন হয়ে যায় আল্লাহর নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করাটা। কারণ একটু ঠান্ডা মাথায় খেয়াল করে দেখলে দেখবেন আমাদের জীবনে নাই কি সেটা নিয়ে আমাদের আফসোসের শেষ নাই, কিন্তু না চাইতে আল্লাহ দয়া করে কি কি দিয়েছেন সেটা নিয়ে শুকরিয়া আদায় করতে পারি না। সেজন্য না পাওয়া নিয়ে আফসোসের শেষ নাই, আর পাওয়া নিয়ে শুকরিয়া নাই, যার কারণে টোটাল হিসাবটা আমাদের জীবনটা অশান্তিময়, জিরো জিরো জিরো। তো শান্তিময় করবেন কিভাবে? না পাওয়া নিয়ে আফসোস বাদ দেন, আল্লাহর ভরসায় ছেড়ে দেন। যা পেয়েছেন, যতটুকু পেয়েছেন, যেভাবে পেয়েছেন, ওইটার উপর বলেন, মাওলা যা তুমি দান করেছো সেটা পাওয়ার যোগ্য আমি নই, তুমি দয়া করে আমাকে দিয়েছো মাওলা, এটাই তোমার দয়া, এটাই তোমার দয়া, এটাই আমার জন্য বড় পাওয়া। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি মন থেকে বুঝে শুনে রবের প্রেম নিয়ে আলহামদুলিল্লাহ বলতে থাকবেন, আপনার অশান্ত মনের শান্তির ব্যবস্থা রব্বে করিম ব্যবস্থা করে দিবেন। সুবহান। যারা সুদের সাথে লেগেছেন আপনারা মন থেকে তওবা করে ফেলুন, কাউকে বলতে হবে না, শুধু আপনি জানবেন, আপনার রব জানবে। আর রবকে বলবেন, ইয়া রব, তুমি তো কুল কায়নাতের মালিক, আমি আটকাই গিয়েছি অল্প টাকার কারণে, মওলা না বুঝে গিয়েছে, আমার ওই বুদ্ধি বুঝ নেই মওলা, জানি এই রাস্তাটা পছন্দ না তোমার, কিন্তু আমার তো কোনো উপায় নেই, ওইটাও বুঝতে পারি নাই তুমি সাহায্য করবা, মাঝখানে ধৈর্য ধরতে হবে আমাকে, আমি অধৈর্য হয়ে গিয়েছিলাম। মাওলা তোমার উপর ছেড়ে দিলাম, তুমি আমাকে এইবারের মতো এখান থেকে উদ্ধার করে নাও, বাকি জীবন আমি সুদের সাথে থাকবো না। আপনি শুধু মন থেকে তওবা করে একবার বলে দেখেন, আপনার রব যে আপনাকে ওইখান থেকে কিভাবে হেফাজত করবে আপনি কল্পনাও করতে পারবেন না। সুবহান। এবার সেটার একটা বাস্তব প্রমাণ আমি আপনাদেরকে এখানে দিচ্ছি। এখানে অনেক বিদেশি ভাইয়েরা আছেন, অনেক প্রবাস, হয়তো উনি গিয়েছেন, না হয় ওনার কোন আত্মীয় স্বজন বিদেশ গিয়েছে, আছে না নাই? অনেকের ক্ষেত্রে দেখেছেন কিংবা শুনেছেন বিদেশের যাওয়ার ভিসা চলে এসেছে, কিন্তু টিকিটের টাকা।
কিন্তু সেই ব্যক্তিটা বিদেশ গিয়ে টাকা কামাই চলে আসছে। এবার বন্ধুর সাথে ভাইয়ের সাথে সাক্ষাৎ হওয়ার পরে উনি বললেন, আরে কিরে, তুই না টাকার অভাবে টিকিট করতে পারছিলি না, এরকম হয়েছিল না, তো বিদেশ গেছস কেমনে? তো ও একটা কথা বলে, এমনে এমনে কেমনে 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 হয়ে গেছে। সত্যি করে বলেন, বলে কি বলেন, কেমনে কেমনে ব্যবস্থা? রব বলে, বান্দারে কেমনে কেমনে না, একটু আমার দিকে তাকা, এমনে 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 আমি রবে ব্যবস্থা করে দিয়েছি। আরো আরো সহজ করার চেষ্টা করছি, আরো সহজ করার। বাড়ি বানানোর আগে আমরা একটা এস্টিমেট করি কত লাগতে পারে। কথা বলতে হবে তবে কোন একটা কাজে নামার আগে আমরা একটা এস্টিমেট করি আনুমানিক কত খরচ হতে। সত্যি করে বলেন তো, বাড়ি কিংবা গাড়ি কিংবা আপনার বিয়ে বাড়ি যাই হোক না কেন, খরচ কি এস্টিমেট মোতাবেক হয় নাকি তার চাইতে বেশি হয়? আমরা করি একরকম, হয়ে যায়, অন the স্পটে গেলে এটা চেঞ্জ হয়। এমন অনেক মেয়ের বাবা এখানে আছেন, ছেলের বাবারা আছেন, মেয়ের বিয়ে সামনে, ছেলের বিয়ে সামনে, আত্মীয় স্বজনের দাওয়াত দেওয়া শেষ। অনেক সাক্ষী এখানে আছে। আমি বললাম, বাবা, চাচা, ভাইয়া, আপনার মেয়ের বিয়ে কি আটকায় ছিল? বলে যে না। ছেলের বউ বিয়ে কি আটকায় ছিল? বলে যে না। তো টাকা তো ছিল না, কেমনে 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 কেমনে? রব বলে, কেমনে কেমনে কেন, আমি আছি না। আর একটু জোরে বলতে হবে। এমন বাস্তবতার সাক্ষী এখানে অনেকেই আছেন। ঘর বাঁধতে নামার আগে সেই পরিমাণ টাকা ছিল না, কিন্তু যখন কাজে নেমে গিয়েছে আল্লাহ কাজটাও আটকায় রাখে নাই। কোনো না কোনো ভাবে আল্লাহ তাআলা রিজিক দিয়ে ঘরটাকে ছাদে রূপান্তর করে দিয়েছেন, দুই তালা বানিয়ে দিয়েছেন, তিন তালা বানিয়ে দিয়েছেন। তাহলে আপনি একটু ভাবেন তো, এমনি টাকা নাই, এতগুলো টাকা আসলো কিভাবে? এটাই হচ্ছে রবের রহমত, এটাই হচ্ছে রবের নিজাম। বান্দা যখন আটকিয়ে যায়, রব তখন রহমত দিয়ে ওই বান্দাকে ওই গর্ত থেকে তোলার ব্যবস্থা করে দেন। এবার আপনি একটু ভাবেন, এই সারা বিশ্বকে চালাচ্ছেন উনি কে? জোরে বলেন না। বর্তমানে বিজ্ঞানের মারেফতে মাধ্যমে আমরা জানতে পারলাম, এই পৃথিবীর তুলনায় প্রায় নয় লক্ষ গুণের চাইতেও বেশি বড় হচ্ছে একটা সূর্য। প্রত্যেকদিন সেই সূর্যকে পূর্ব আকাশে তুলে কে?
আবার পশ্চিম আকাশে অস্তমিত করে কে? তাহলে যেই আল্লাহ এত বিশাল একটা সূর্যকে প্রতিদিন টাইম টু টাইম তুলতে পারেন, ডুবাতে পারেন, সেই আল্লাহ কি আপনাকে আমাকে একটু চালাইতে পারে না? যেই রব এত বিশাল বিশ্ব ব্রহ্মাণ্ডকে প্রতিটা মুহূর্তে চালাইতে পারে, সূর্যের তো ডুপ্লিকেট করার প্রয়োজন হয় নাই, চাঁদের তো ডুপ্লিকেট পথে যাওয়ার প্রয়োজন হয় নাই। এমনকি এই দেখেন না পুকুর, পুকুরের মাছেরও তো খাওয়ার ব্যবস্থা রব করে দিচ্ছে। কই তাদের তো দুই ডুপ্লিকেট করতে হয় নাই, বাটপারি করতে হয় নাই, তাদেরও তো পেট আছে, তাদেরও তো খাবার আছে। কিরে কখনো তো শুনলাম না কোনোদিন কোনো মাছে ডুপ্লিকেট করছে, বাটপারি করছে। আমাদের কেন করা লাগবে? শুনেন, শুনতে খারাপ লাগলেও বাস্তব। একটা মাছের রবের প্রতি যে বিশ্বাসটুকু আছে সেই তুলনায় হয়তো বিশ্বাস আমাদেরটা নাই। বর্ষা যেভাবে সূর্য আল্লাহর উপর রাখে, সেভাবে বর্ষাটা হয়তো আমরা রাখার মতো রাখতে পারি না। যদি রাখার মতো রাখতে পারতাম, আরে আমাদের রব না সেই রব। আপনি একটা বীজ বপন করে দিলেন মাটির ভিতরে, একটা সামান্য বীজ, কিছুদিন পরে সেখান থেকে চারা উৎপন্ন হওয়া শুরু হয়ে এলো। চারা উৎপন্ন হতে হতে এটা বড় হতে লাগলো, বড় হতে হতে সেখানে একটা বড় গাছ হয়ে গেল, গাছ হতে হতে এখানে ঢাল হলো, পাতা হলো, তারপর কিছুদিন পরে ফুল আসলো, ফুল থেকে এখন আম হওয়া শুরু করলো। রোপণ করেছেন একটা বোটা, একটা বিচি, ওই গাছে রব এনে দিয়েছেন শত শত ফলের ব্যবস্থা। আপনি না সেই রবের বান্দা, আপনার বাটপারি করার দরকার কি? আর করছেন কার জন্য? নিজের জন্য নয়, পরিবারের জন্য। এবার সেই পরিবারে যদি আপনার চোখ উল্টাই ফেলে, এর চাইতে বড় দুঃখের আর কিছু হতে পারে? জগৎ দেখেছে কিছুদিন আগের ঘটনা, বাবা সম্পদ কামিয়েছে সন্তানের জন্য, বাবা বিদায় নিয়েছে, সন্তানরা ঝগড়া করছে, লাশ দাফন করছে না, আগে সম্পত্তি ভাগাভাগি করতে বাবার লাশটা পচে যাচ্ছে। তাহলে আজকে যেটা অন্যের ঘটনা আপনি আমি দেখছি, তো বুদ্ধিমান কারা? যারা অন্যের ঘটনা দেখে সেখান থেকে শিক্ষা নিয়ে নিজে আগে সেফ হয়ে যায়, প্রস্তুতি নেই, তাদের জীবনে এমন ঘটনা আসার সম্ভাবনা কমে যায়। আপনি আপনার বিবেকের জ্ঞান দিয়ে আমি একটা পরামর্শ দিচ্ছি, ভেবে দেখবেন, যারা অন্যায় পথে টাকা কামায়, যারা দুই নাম্বারই করে, যেভাবেই হোক, আপনি আপনার জায়গা থেকে গবেষণা করে দেখেন, তারা পারিবারিকভাবে সাংসারিকভাবে যতই ভালো দেখাক সমাজকে, ভিতর থেকে কেউ ভালো নাই, কেউ। আমার পরিচিতদের মধ্যে একজনের কথা বলি, যেমনে পারছে তেমনে টাকা কামাইছে। বুঝতেছেন তো আমার কথা? যেমনে পারছে তেমনে টাকা কামাইছে। গত দুই এক সপ্তাহ আগে শুনলাম ওনার মেজ ছেলে পারিবারিক একটা মিটিংয়ে সবার সামনে বাবার গালে থাপ্পড় বসাই দিছে।
তাহলে থাপ্পড়ের কথাটা আমরা শুনলাম, মনে করেন টিভিতে দেখলাম। কিরে সন্তান কিভাবে বাবার গায়ে হাত তোলে? নিশ্চয়ই মাঝখানে কোন একটা ঝামেলা তো আছে। কই কোনো মুয়াজ্জিনকে তো দেখলাম না মা বাবার গায়ে হাত তোলা তো দূরের কথা, মা বাবার সামনে এখনো পর্যন্ত চোখে চোখ রেখে কখনো মুয়াজ্জিনকে তো কথা বলতে দেখি নাই, কোনো ইমামকে তো দেখি নাই যে মা বাবার সামনে বড় আওয়াজে কথা বলতে, মা বাবাকে শাসন করতে, কোনো ইমামকে তো দেখি নাই, এমনকি কোনো পাগলকেও তো দেখছি না আমরা। কিরে আজকে সেই ছেলেটা ভার্সিটিতে পড়া ছেলে বাবার গালে কিভাবে হাত তুললো? আপনি একটু যদি গবেষণা করে দেখেন, ওই যে অন্যায় পথের টাকা, সেই টাকাটা ঘরে আসলো, সেই টাকাটা বাজারে গেল, বাজার হয়ে চাউল হয়ে আসলো, তরকারি হয়ে আসলো, সেটা রান্না হলো, রান্না হয়ে খাবার হয়ে পেটে গেল, ওই পেট থেকে রক্ত সৃষ্টি হলো, ওই অন্যায়ের রক্ত তার মনুষ্যত্ব নষ্ট করে দিয়েছে। কোনটা বাবা সম্মান, কোনটা বন্ধু, সেটাই সে বুঝতে পারে নাই। টাকার অহংকারে মনুষ্যত্ব হারিয়ে ফেলেছে। একটা সময় বাবার গালে হাত তুলতো তার বাধা হয় নাই। মনে রাখবেন ভাইয়েরা, ঘটনার পিছনেও ঘটনা থাকে। আমি কি বোঝাতে পারলাম? ঘটনার পিছনেও ঘটনা থাকে। এবার আপনি বলেন, এই বাস্তবতা আপনি নিজে অস্বীকার করতে পারবেন? আমি কিছুদিন আগে একটা কথা বলেছি, যুবক ভাইয়ের একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করবেন, কারণ কিছু বাস্তবতা আছে যেগুলো আমাদের দাদা নানারা হয়তো তেমন অভিজ্ঞতা রাখে না। কেননা অনেক দাদা নানা এখানে আছেন, মোবাইলে চালাইতে পারে না, শুধু পারে দেয় ইয়েস নো, ইয় ইয়েস নো কেন চিহ্ন হইতে পারে ভাই, সবুজ লাল। আদি নানা কল ধর কেনে, হতে ইবেরি ইবে কি হতে সবুজ। তা হাড় কেনে হতাশা হলে হাড় কেনে হতে ইকে তো যেতে হয় রাহি, তো ই ই ই ইবে মারে ইবে করবেন। এখন যদি আর দাদারা হয় ফেসবুক চলো, ইবে কি ও দাদা ইমন মিদে কল দিইনি তো বুড়িয়ে নাতিরে দেখাত দে মোবাইলের ভিতরে, নাতিল দি বাইরে, তো নানিয়ে হতে ওড়ো তুই এনে কেন ঢুকুস রে, কিছু নাই না আর দাদা নানি অকলিলে কিছু নাই না, ইতারাই নজানে দিন জীবনত কল্পনা নকরে। এটা লাই মাঝে মধ্যে হই দি আর আর এখন যে অবস্থা, মনে করো বিমান চলের প হেলিকপ্টার চলের গট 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 গট, কিন্তু গাড়ি চলের, মানুষে মোবাইলে হতাহত। ঈসা আলাইহিস ইসলামের উম্মত যদি পাঁচ মিনিটের আল্লাহর হতে আল্লাহ আর কেন তোলো না কেন চাই দুই হাজার বাইশ সাল কেন ঈসা নবীর উম্মত না হবরতুন যদি আল্লাহ তারা চিন্তা করে তুলতু, ইতে ইন দাই রেস্ট করে আবার ঢুকে যেত কোথায়? হারানি তারা জমানা মিতে মানুষ হওয়া হনাদিন বিমান আসলে বাইপি না এনিতে যাতে দেখো কিরে মানুষ বেগুন বাতাসে দূরের স্ট্রোক করি না বলে মাথাও না স্ট্রোক করিব না করিব। এবার স আল্লাহ আর আর কি জ্ঞান দিয়ে কি করাই ফেলি আর কেন জোর হন না সুবহানাল্লাহ। আল্লাহ হতাই মানুষের মতো কেউ নাও বানাই, মানুষের যে জ্ঞান দিন কেউ ন দি, এটা তো মানুষ কিন্তু বইয়ের পো করে যার কথা চান্দর দেশত, ঠিক না বেটি খাও না। কিন্তু আফসোস হল কি হত্যারে নি বত্তা, ওই জ্ঞানী দি দে আল্লাহরে তোয়াই বেল্লাই আর দুনিয়া তোয়াইয়ের শেষ করি ফেলাই দি, ঠিক না বেঠিক? আল্লাহ আর বুঝিবার তৌফিক দান করুক। আর কেন জোর হন না। আমি একটা কথা বলছি, একটু ঠান্ডা মাথায় ভেবে দেখবেন। বাংলাদেশে বৃদ্ধাশ্রম আছে না নাই? যতগুলা বৃদ্ধাশ্রম আছে, এখানে যতগুলা মা বাবা আছে, কাদের মা বাবা একটু হিসাব করে দেখেন, দেখবেন একজনও রিক্সাওয়ালার মা বাবা নাই। তাহলে পয়সাওয়ালাদের মা বাবা ওইখানে কেন? খাওয়াতে পারছে না সেজন্য? নয় নয়। কই মুয়াজ্জিনের বেতন কত আপনাদের এলাকায়? আপনারা বলেন না, আমি বলবো না। আপনাদের এলাকায় মুয়াজ্জিনকে সম্মাননা কত দেন? চার হাজার অথবা পাঁচ হাজার। এই দুই হাজার বাইশ সালের মধ্যে যেখানে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে সংসার চালানো যাচ্ছে না, আপনি স্বীকার করেন, আপনি জানেন, সে জায়গায় আপনি কিভাবে পাঁচ হাজার টাকা দিয়ে একজন মুয়াজ্জিন রাখছেন ভাই? একটু বিবেক খাটাই দেখেন। কিন্তু দেখেন পঞ্চাশ হাজার টাকা যে ইনকাম করে সে সুদের সাথে আছে, পাঁচ হাজার টাকা ইনকাম করনেওয়ালা মুয়াজ্জিন তো সুদের সাথে নাই। পঞ্চাশ হাজার টাকা ইনকাম করনেওয়ালা সিগনেচারকে দুই নম্বর বানাই, পাঁচ হাজার টাকা ইনকাম করনেওয়ালা তো এখনো পর্যন্ত দুই নম্বরের মধ্যে নাই। পঞ্চাশ হাজার টাকা ইনকাম করনেওয়ালার মা বাবা বৃদ্ধাশ্রমে, পাঁচ হাজার টাকা ইনকাম করনেওয়ালা মুয়াজ্জিনের মা ঘরে, বাবা ঘরে। এবার বুঝতে পেরেছেন বরকত বলেও একটা শব্দ আছে। ইনকামে পাওয়ার নয়, বরকতে পাওয়ার। আপনি আমি অঙ্কের সংখ্যার দিকে যখন পাগল হয়ে যাই, সেজন্য তিরিশ হাজার ওয়ালার কাছে পঞ্চাশ ওয়ালা খুশি, পঞ্চাশ হাজার ইনকাম করনে ওয়ালার কাছে ষাট হাজার ইনকাম করনে ওয়ালা খুশি, ষাট হাজার ইনকাম করনে ওয়ালার কাছে এক লাখ ইনকাম করনে ওয়ালা খুশি। আসলে সুখ তো অঙ্কের ভিতরে নয়, রবের বরকতের ভিতরে। বলেন না সুবহান। আপনি একটু খেয়াল করে দেখেন মুয়াজ্জিনের ঘরে কে কে আছে, জিজ্ঞেস করেন, মুয়াজ্জিন ভাইয়া কে কে আছে আপনার ঘরে? বলে যে আমার মা আছে, আমার বাবা আছে, আমার স্ত্রী আছে, আমার দুই সন্তান আছে, একটা ছোট বোন আছে, আমি সহ পাঁচ হাজার টাকা দিয়ে আপনার ছেলেও স্কুলে যাচ্ছে, মাদ্রাসায় যাচ্ছে, মুয়াজ্জিনের ছেলেও যাচ্ছে।
নিয়ামতটা কোথায়? নিয়ামতটা হচ্ছে যে আপনার সততার উপরে, আল্লাহর উপর ভরসার উপরে। জীবনের প্রতিটা মুহূর্তে শুধু একটা কথা আমার একটা আবদার রাখবেন, চেষ্টা করবেন জীবনের প্রতিটা মুহূর্তে বুঝেন কিংবা না বুঝেন, আজকে থেকে শুধু একটা প্র্যাকটিস করেন, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ, পাইলেও আলহামদুলিল্লাহ, না পাইলেও আলহামদুলিল্লাহ, হইলেও আলহামদুলিল্লাহ, না হইলে আলহামদুলিল্লাহ। জগতে এসে আপনাকে বলবে তুই কি পাগল হয়ে গেছস, না পাইলে কেমন আলহামদুলিল্লাহ? আপনি বলবেন এটা পাই নাই যেটা চেয়েছি, হয়তো আমার রব চাইলে এর চাইতে দশ গুণ বেশি আমাকে দান করবেন। অল্প না পাওয়ার জন্য মন আফসোস করার দরকার কি? আমার রবের ভান্ডারে কমতি বলে কোনো শব্দ। হৃদয়ের জানালাটা খুলে দাও না, হৃদয়ের খুলে দাও না, প্রভুর প্রেমে মন সাড়া দাও না, বান্দা প্রভুর প্রেমে মন।